আবারও পাহাড়কে অশান্ত করার নানা ফন্দি আঁটছে প্রসিত বিকাশ খীসার নেতৃত্বে থাকা ইউপিডিএফের সশস্ত্র সন্ত্রাসীরা। গত 28 সেপ্টেম্বর পার্বত্য জেলা খাগড়াছড়ির গুইমারা রামসু বাজার এলাকায় তিন পাহাড়ি যুবককে হত্যার পর এবার তারা নাশকতার ছক আঁকছে জেলার লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়িতে। জানা গেছে, পাহাড়ি এই সন্ত্রাসী গোষ্ঠীর নাশকতার পরিকল্পনার তথ্য পেয়ে গত 28 অক্টোবর বিশেষ অভিযান পরিচালনার জন্য স্থানীয় খিরাম এলাকায় একটি অস্থায়ী পেট্রোল বেস ক্যাম্প স্থাপন করে বাংলাদেশ সেনাবাহিনী। এ সময় ইউপিডিএফ সন্ত্রাসীরা স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠীকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কে দেয়, যেখানে ঢাল হিসেবে ব্যবহার করা হয় নারী ও শিশুদের। ওই সময় ইউপিডিএফ কূটকৌশলে সেনাবাহিনীর বেস ক্যাম্পের জায়গাটি আর্যকল্যাণ বন বিহারের দাবি তুলিয়ে স্থানীয়দের উস্কে দেয়। পরে স্থানীয়রা মিছিল করে সেনাবাহিনীকে একটি স্মারকলিপি দেয়। এ সময় সেনাবাহিনীর টহল ব্যাহত করতে সড়কে গাছ ফেলে বন্ধ করে দেওয়া হয় সড়ক যোগাযোগ। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো হয় নানা গুজব।
সম্প্রতি তারা যে অস্থায়ী ক্যাম্প দিছে, অস্থায়ী ক্যাম্পের ওখানে যে মেইন রাস্তাটা ব্লক করা হয়েছে, ওখানে যেহেতু আমাদের বিহার এলাকা, ওখানে আমাদের ধর্মগুরুদেরকে সেবা শুশ্রূষা করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়।
এই বনবিহারে আমরা অনেক মানে ভান্তে, শ্রমণ বা এই যে বিভিন্ন অনুষ্ঠান করা হয় এখানে।
এদিকে এই ঘটনা সুরাহা করতে বাংলাদেশ সেনাবাহিনী গত 27 অক্টোবর সোমবার স্থানীয় জনপ্রতিনিধি, জেলা প্রশাসন, সাংবাদিকের উপস্থিতিতে সকল অংশীজনদের নিয়ে একটি বৈঠকি সভার আয়োজন করে, যেখানে সরকারের বন বিভাগ ও ভূমি অফিস কর্মকর্তারা বেস ক্যাম্পের জমিটি রিজার্ভ ফরেস্টের বলে প্রমাণ করতে পারলেও ধর্মীয় বিহারের জমি দাবি করা স্থানীয় লোকজন তাদের পক্ষে কোনো ধরনের দালিলিক প্রমাণাদি উপস্থাপন করতে পারেনি।
ওটা আপনার 622 নম্বর যে জায়গার কথা বলতেছেন, সেই জায়গাটা রিজার্ভ ফরেস্ট, যেটা আমাদের ডকুমেন্টসে এবং কাগজ এবং পেপারসে দেখা যাচ্ছে, যেটা বন বিভাগের রিজার্ভ ফরেস্ট।
আমরা ফার্দার কাগজপত্র দেখব এবং অন্যান্য ওখানে কোনো জায়গা আছে কিনা বিস্তারিত দেখে পরিমাপ করে এরপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
সেনাবাহিনী আয়োজিত ওই সভায় স্থানীয় পাহাড়ি বাসিন্দারা তাদের পক্ষে মালিকানা সংক্রান্ত কোনো ধরনের দলিল দস্তাদি উপস্থাপন করতে পারেনি, বরং সেনাবাহিনীর স্থাপিত বেস ক্যাম্প বর্মাছড়ি আর্যকল্যাণ বন বিহার থেকে অন্তত 500 মিটার দূরে স্থাপন করা হয়েছে।
আমার জানা মতে তো মনে হয় ওটা বনবিহারে পড়ে না মনে হয়, কারণ এই বাকছড়ি পশ্চিম পশ্চিম ওটা আমার যে জানা মতো আর কি, ওদিকে তো বনবিহারের, এটা তো হিল ট্র্যাক্টসের ভিতরে পড়েছে। বাকছড়ি খাল নিয়ে এই পুরো রাস্তাটা তো হিল ট্র্যাক্টসের ভিতরে।
ভবিষ্যতে যদি এরকম যদি কার্যক্রম যদি হাতে নেওয়া হয়, অন্তত এলাকাবাসী যারা আছেন, আপনি যার যার জায়গায় গিয়ে আপনারা ক্যাম্প বা অস্থায়ী কোনো কার্যক্রম করতে চান, একটু প্লিজ স্যার দয়া করে ওনাকে একটু বলে যাতে আমাদের মধ্যে যে সম্পর্কটা আছে এটা যাতে অটুট থাকে। কারণ এই যে সামান্য একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়।
এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর লক্ষ্মীছড়ি জোনের তরফ থেকে বলা হয়, সন্ত্রাস বিরোধী অভিযানের কারণে ইউপিডিএফ এর সশস্ত্র কার্যক্রম ব্যাহত হওয়ায় তারা বিক্ষোভের নামে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে ব্যবহার করতে শুরু করেছে। তারা নারী শিশুদের ঢাল হিসেবে ব্যবহার করে সেনা সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করে। সেনাবাহিনীর তরফ থেকে আরো বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় ধর্মীয় ও সামাজিক মূল্যবোধকে শ্রদ্ধা করে এবং পার্বত্য অঞ্চলে শান্তি ও সহাবস্থান বজায় রাখতে পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে। সেনাবাহিনীর তরফ থেকে আরো বলা হয়, ইউপিডিএফ পরিকল্পিতভাবে ঘৃণা ও গুজবের রাজনীতি করে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করতে চাইছে। এ সময় সেনাবাহিনীর লক্ষ্মীছড়ি জোন কমান্ডার ঘোষণা দেন, বেস ক্যাম্প যেখানে করা হোক না কেন, পাহাড়ে শান্তি প্রতিষ্ঠায় সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
এটা একটা রিজার্ভ ফরেস্টের জায়গা, যেটা আমাদের বন বিভাগের প্রতিনিধি উনি অবগত করলেন। সশস্ত্র গ্রুপ ইউপিডিএফ তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গুজব রটিয়ে তারা এই এলাকার সাধারণ মানুষজনকে নিয়ে মিছিল এবং একটা সমাবেশের আয়োজন করে।